রবিবাসরীয় প্রচারে ঝড় তুললেন শ্রীরামপুরের লোকসভা কেন্দ্রের প্রার্থীরা। বৃষ্টি উপেক্ষা করে জাঙ্গিপাড়ায় হুটখোলা গাড়িতে জনসংযোগ করলেন তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
1000 টাকা নিয়ে নিন, যাদের 1000 ছিল তারা 1200 টাকা নিয়ে নিন। তাই তো এসেছে মাগো আপনার আমার সেই উন্নয়নের উপকার, উন্নয়নের কাণ্ডারি।
ধন্যবাদ, ধন্যবাদ। Thank you, thank you.
Srirampur Lok Sabha কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী আপনার আমার প্রিয় ইলাখাস বাজার এলাকায় এসেছে মাগো শ্রীরামপুরের লড়াকু সাংসদ, উন্নয়নের উপকার, উন্নয়নের কাণ্ডারি প্রিয় সাংসদ কল্যাণ ব্যানার্জি। আপনাদের আশীর্বাদ, আপনাদের শুভেচ্ছা। সভা কেন্দ্রের লড়াকু সৈনিক।
অন্যদিকে হুটখোলা টোটোয় প্রচার দেখা গেল বাম এবং বিজেপি প্রার্থীকে। এদিন রঘুনাথপুরে মন্দিরে পুজো দিয়ে জনসংযোগ করেন বিজেপি প্রার্থী কবির শঙ্কর বসু।
আসন্ন লোকসভা নির্বাচনে Srirampur লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী, মোদীজির প্রার্থী
ভারত মাতা কি।
আইনজীবী ব্যারিস্টার কবির শঙ্কর ঘোষ আজ আপনাদের এলাকায়। আসুন, আপনারা তাকে নির্বাচনে আশীর্বাদ করুন।
ভোট দিয়ে জয়যুক্ত করুন। উনি দিল্লিতে গেলে আপনাদের এলাকার সমস্ত সমস্যার সমাধান উনি করতে পারবেন এবং আমাদের মোদিজির হাত শক্ত করতে পারবেন। জয় শ্রীরাম।
পাশাপাশি সিপিআইএম প্রার্থীকে দেখা গেল কখনো হুটখোলা টোটোয় প্রচার করতে, আবার কখনো পদসভায় বক্তব্য রাখেন দীপ্সিতা।
বিজেপিকে যদি হারাতে হয় তাহলে আমাদের সঙ্গে আসতে হবে। আমরা পরিষ্কার করে বলি, আমরা আরএসএস এর বিরোধী, পরিষ্কার করে বলি। পশ্চিমবঙ্গে ভারতের বুকে আরএসএস ধর্মের নামে, জাতের নামে আমাদের ভাঙতে চায়, মন্দির মসজিদ হিন্দু মুসলমান করতে চায়। আমি চ্যালেঞ্জ করছি, ওপেন চ্যালেঞ্জ। মমতা ব্যানার্জি, কল্যাণ ব্যানার্জি মাইকে দাঁড়িয়ে বলুন ওরা আরএসএস এর বিরোধিতা করেন, বলতে পারবেন না, কারণ টিকিটা বাঁধা আছে। মমতা ব্যানার্জি মাইকে দাঁড়িয়ে বলেছেন আমার আরএসএস নিয়ে কোনো অসুবিধা নেই, আরএসএস কে ঠিক করতে হবে, সে বিজেপির সঙ্গে থাকবে না তৃণমূলের সঙ্গে থাকবে। কি ওই আরএসএস? ইতিহাস কি আরএসএস এর?
এই দেশের সাধারণ মানুষ, সাধারণ লোক, জাত ধর্ম নির্বিশেষে যখন ব্রিটিশের সঙ্গে লড়ছে, তখন ওই আরএসএস আলারা এসে বলছে যে হে হিন্দু, তোমরা ব্রিটিশের সাথে লড়াই করে নিজের শক্তি অপচয় করো না, শক্তি বাঁচিয়ে রাখো। তোমার আসল শত্রু হলো খ্রিস্টান, মুসলমান আর এই লাল ঝান্ডার কমিউনিস্টরা, ওদের সঙ্গে লড়তে হবে। সেই আরএসএস এর সঙ্গে মমতা ব্যানার্জির কোনো অসুবিধা নেই। কে এই আরএসএস? যে আরএসএস এই ভারতের বুকে বাবরি মসজিদ 2002, গুজরাট দাঙ্গা 1992 থেকে 2002 বারংবার যারা দাঙ্গা তৈরি করেছে, মানুষে মানুষে লড়াই করিয়েছে, ভাইয়ে ভাইয়ে রক্তের হোলি খেলা খেলিয়েছে, সেই আরএসএস। মমতা ব্যানার্জির আরএসএস কে নিয়ে সমস্যা নেই।
Bureau report, DNN Bangla.